সাবস্ক্রাইব করুন HealthCareBD কে এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন। আজকে আমি আপনাদের সাথে একটি কার্যকরী ইউনিক উপায়ের কথা শেয়ার করব, যার ব্যবহার করে আপনি আপনার টাক মাথায় নতুন চুল গজাতে পারবেন এবং অকালে যাদের সমস্ত চুল পড়ে যাচ্ছে তারা তাদের চুল পড়া বন্ধ করে পুনরায় মাথায় নতুন চুল গজাতে পারবেন। বন্ধুরা, টাক মাথাকে লুকানোর জন্য অনেকে হেয়ার ট্রান্সপ্লান্ট এবং হেয়ার রিবন্ডিংয়ের সাহায্য নিয়ে থাকেন এবং এই দুইটি উপায় অনেক বেশি ব্যয়বহুল, যা সবার পক্ষে বহন করা কষ্টসাধ্য। কিন্তু আজকে আমি আপনাদের যে উপায়টির কথা বলবো তার ব্যবহার করে আপনি আপনার চুল সম্পর্কিত সব ধরনের সমস্যা, যেমন অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, পুরুষের মাথার টাক, মহিলাদের মাথার টাক, অকালে অতিরিক্ত চুল পড়ার সমাধান করে মাথায় নতুন চুল গজাতে পারবেন। এছাড়াও যাদের চুলের গুটিকা নষ্ট হয়ে যাওয়ার ফলে মাথার সমস্ত চুল পড়ে গেছে, তারা তাদের চুলের গুটিকাকে পুনরায় জীবিত করে পুনরায় নতুন চুল গজাতে পারবেন। এবার আমি আপনাদের বলে দিচ্ছি চুলের যাবতীয় সমস্যার সমাধানের জন্য আপনাদের কি করতে হবে। আপনাদের প্রয়োজন হবে লিচ অয়েল বা জোকের তেলের। জোকের তেল কিভাবে কাজ করে, টাক মাথায় নতুন চুল গজাতে জোকের তেল কিভাবে কাজ করে তা জানার আগে আপনাকে এটা জানা অনেক বেশি জরুরি যে লিচ থেরাপি বা জোক থেরাপি কি। লিচ থেরাপি বা জোক থেরাপিকে হিরুডোথেরাপিও বলা হয়। যদি আপনারা জোক থেরাপি সম্পর্কে না জেনে থাকেন তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি, সেই প্রাচীনকাল থেকে জোকের প্রয়োগ আলাদা আলাদা স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধানে ব্যবহার হয়ে আসছে, যেমন ডায়াবেটিস, কিডনি সমস্যা, শরীরের বিভিন্ন স্থানের ব্যথা দূরকরণে, হাঁপানি রোগ ভালো করতে, ত্বকের বিভিন্ন সমস্যা, ব্রণ, অ্যালার্জি, এছাড়াও চুল পড়া সমস্যা, টাক মাথার সমস্যা, অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, এইসব রোগকে ভালো করার জন্য জোক থেরাপি সেই প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। কেননা জোকের লালার মধ্যে 100-রও বেশি বায়ো অ্যাক্টিভ সাবস্টেন্সেস অর্থাৎ জৈবযুক্ত পদার্থ রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য, চুলের জন্য এবং ত্বকের জন্য অনেক বেশি উপকারী। বন্ধুরা, চুল পড়ার মূল কারণ হলো চুলের গুটিকা নষ্ট হয়ে যাওয়ার ফলে, অর্থাৎ মাথার কুলির যে স্তর থেকে নতুন চুল বেড়ে ওঠে, যাকে চুলের গুটিকা বলা হয়, সেই চুলের গুটিকায় প্রয়োজনীয় নিউট্রিশন বা পুষ্টি উপাদান না পৌঁছানোর কারণে চুল পড়া শুরু হয়। এবং প্রয়োজনীয় এই পুষ্টি উপাদানগুলি চুলের গোড়ায় কে পৌঁছায়? আমাদের রক্ত। অর্থাৎ আমাদের মাথার খুলির কোনো অংশে ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন কোনো কারণে কমে যাওয়ার ফলে সেই অংশে নতুন চুল গজানো বন্ধ হয়ে যায় অথবা চুল পড়া শুরু হয়। নতুন চুল গজাতে জোঁক কিভাবে কাজ করে? জোকের লালার মধ্যে হিরোটিন নামের উপাদান রয়েছে, যা রক্ত জমাট বাঁধা আটকায়, ফলে রক্ত সঞ্চালন এত বেশি বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে মাথার খুলির প্রতিটি কোষে প্রয়োজনীয় নিউট্রিশন বা পুষ্টি উপাদান পৌঁছে যায় এবং যখন মাথার খুলির সমস্ত কোষে নিউট্রিশন পৌঁছে যায় তখন চুলের গুটিকা অনেক বেশি সতেজ ও শক্তিশালী হয়ে যায় এবং খুব দ্রুত টাক মাথায় নতুন চুল গজাতে শুরু করে। সো বন্ধুরা, নতুন চুল গজানোর জন্য জোক থেরাপি ঠিক এইভাবে কাজ করে। কিন্তু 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 জোক থেরাপি করানো সবার পক্ষে সম্ভব না। আমি নিশ্চিত এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে 99% মানুষ জোক থেরাপি করাতে চাইবেন না, হয়তো ভয়ের কারণে। তাই জোক থেরাপির বদলে আপনারা এই লিচ অয়েল বা জোকের তেল ব্যবহার করতে পারেন, যা শতভাগ থেরাপির মতো কাজ করবে। কেননা এই তেল জোকের লালা থেকে তৈরি করা হয় এবং এর মধ্যে সেই সব গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা নতুন চুল গজাতে সাহায্য করে। আমি এই জোকের তেল আমার নিকটস্থ বাজার থেকে সংগ্রহ করেছি। আপনারা যে কোনো আয়ুর্বেদ শপ অথবা বাজার থেকে ইজিলি সংগ্রহ করতে পারবেন। এবং যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা নেচার শিওর জোকের তেল ব্যবহার করতে পারেন, যা মেডিকেলি সার্টিফাইড এবং শতভাগ কার্যকরী। আপনারা চাইলে amazon.com থেকে অনলাইনের মাধ্যমে এটি কিনতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে অনলাইন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। দুর্ভাগ্যবশত নেচার শিওর জোকের তেলটি বাংলাদেশের সব জায়গায় অ্যাভেলেবল না, এজন্য আমি আমার বাংলাদেশি ভিউয়ার্সদের এটি সাজেস্ট করতে পারছি না। আপনারা কষ্ট করে বাজার থেকে অথবা যে কোনো আয়ুর্বেদ শপ থেকে জোকের তেল সংগ্রহ করে নেবেন। এবার আমি আপনাদের বলে দিচ্ছি আপনারা কিভাবে জোকের তেল ব্যবহার করবেন। আপনার চুলের পরিমাণ অনুযায়ী জোকের তেল হাতে নিয়ে ঠিক এইভাবে 20 মিনিট মাসাজ করতে হবে। বিশেষ করে সেই সব জায়গায় ভালো করে মাসাজ করে নেবেন যেখানে চুল নেই এবং যেখান থেকে চুল লাগাতার পড়ে যাচ্ছে। আপনারা রাতে ঘুমানোর আগে এই তেল চুলে লাগিয়ে সারা রাত রেখে দিবেন এবং সকালে চুল ভালো করে শ্যাম্পু করে নেবেন। প্রথমবার ব্যবহার করার পর আপনি লক্ষ্য করবেন যে আপনার চুলের অনেক বেশি হেলথ ইমপ্রুভ হয়েছে এবং চুল পড়া অনেকটা কমে গেছে ও ধীরে ধীরে চুল পড়া পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে আপনার টাক মাথায় নতুন চুল গজাতে শুরু করবে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD subscribe করবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।